নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদের স্বাগত। আজকে আমি কই মাছের গঙ্গা যমুনা বা হরগৌরী করে আপনাদের দেখাচ্ছি। আমি এর আগে একটা ভিডিওতে পমফ্রেট মাছের হরগৌরী বা গঙ্গা যমুনা করে দেখিয়েছিলাম। আমি কথা দিয়েছিলাম যে আমি কই মাছেরটাও দেখাবো, তার জন্য আবার আমি কই মাছের হরগৌরীটা করার জন্য আমি আনছি। তো কই মাছের হরগৌরী করার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো আপনারা দেখুন। এই যে আমি তার জন্য নিয়েছি কই মাছ, আমি চার পিস কই মাছ নিয়েছি এবং নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, সর্ষে বাটা, সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো আমি একসাথে পেস্ট করে বেঁধে রেখেছি। এবার আপনারা চাইলে এর মধ্যে আদাও বাটা দিতে পারেন। তেঁতুল, এটার বিশেষত্বই হচ্ছে তেঁতুল, যেহেতু একদিকে সর্ষে একদিকে তেঁতুল, মানে একদিকে টক একদিকে ঝাল, সেই জন্য। আর কাঁচা লঙ্কা চিরা কিছুটা লাগে সাজানোর জন্য, বা এমনি বেটেও দিতে পারেন। আর এর মধ্যে সর্ষের তেল আর ফোড়ন দেওয়ার জন্য সর্ষে আর শুকনো লঙ্কা। এবার এটা আমি যখন রান্নাটা করব তখন আপনাদের কতটা কতটা করে লাগবে চামচ হিসাবে আপনাদেরকে বলে দেবো। তাহলে আমি এবার রান্নাটা প্রসেসে চলে যাচ্ছি। এটা আমার এক গ্লাস, ছোট গ্লাসে এক গ্লাস তেল আছে, ছোট চায়ের আর কি গ্লাসে, তাতে আমি এক চামচ বা দু চামচ রেখে আমি বাকিটা পুরোই ঢেলে দিলাম। এটা আমার পরে লাগবে, মানে মোটামুটি এক কাপই লাগবে। তেলটা ভালো করে গরম হবে, তারপর আমি মাছগুলো ছাড়বো। এতে আমি একটা টিপস দিয়ে রাখি, এই মাছ যদি আমি সর্ষের তেল একটুখানি আমি দিয়ে রাখি তাহলে কিন্তু ফাটবে না। এই টিপসটা আপনাদের দিলাম। মাছগুলো আমি কড়াতে দিয়ে দিয়েছি। আপনাদের তো বললাম সর্ষের তেল একটুখানি মাখিয়ে নিলে বা কড়াতে একটু নুন যদি দিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো ছাড়ার সময় ফাটবে না। মাছগুলো আমি এবার ভাজছি, ভাজার পর আমি আবার ফিরে আসবো।
আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। এবার আমি এতটা তেল এতে দেব না, সেই জন্য আমি কিছুটা তেল আলাদা করে সরিয়ে রাখছি। এবার আমি সর্ষে বাটার প্রোগ্রামটা আগে করব। তার জন্য আমাকে সর্ষে বাটাটা আমি সমস্ত পেস্ট করে ছেঁকে রেখেছি। অবশ্যই সর্ষে বাটা কালো আর সাদা সর্ষে বাটা যখন আপনারা দেবেন তখন একটু ছেঁকে করবেন, হ্যাঁ, কারণ স্ট্রেনারে ছাঁকবেন তাহলে আপনার জিনিসটা ঠিক হবে। আর ছাঁকার পরে ওটা আমি এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে দিয়েছি, তার সাথে একটুখানি কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি দিয়ে রেখেছি। টমেটোটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, যেহেতু তেঁতুল দেওয়া হচ্ছে। আমি এটা দিয়েছি দেখতে ভালো হবে বা টেস্টটা ভালো হবে বলে। এবার আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। টমেটো যেহেতু সর্ষে বাটা কষে না, সেহেতু আমি একটু জল জল দিয়েই আমি সর্ষে বাটাটা করে রেখেছিলাম। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ সরি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হাফ চামচ নুন। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু এটাকে কষিয়ে নেব। এতে আপনারা অল্প একটু জল দেবেন, একটুখানি জল দিয়েছি যাতে মাছগুলো ডুবে না যায়, সেই রকম আন্দাজে আপনাদের কিন্তু জলটা দিতে হবে। দু মিনিট পর আমি ফিরে আসছি। দু মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দেব।
মাছগুলো এমনভাবে বসাতে হবে যেন এই পিঠে না আসে ঝোলটা। এবার আমাকে এক মিনিট মতো আমি ফুটতে দেব। আমার এটা হয়ে গেছে, আমি এটা এবার সরিয়ে রাখছি। এবার আমি আর একটা কড়া নিলাম। আপনারা চাইলে ওই কড়াটা থেকে তুলে আপনি পরিষ্কার করে নিয়ে আবার বসাতে পারতেন। আমি আর একটা কড়া নিলাম, যে তেলটা আমার বেশি হয়েছিল সেই তেলটাই রেখেছিলাম এই কড়াতে। এতে আরো আর এক কলা তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া হয়ে গেছে। এবার আমি এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু সর্ষে দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, কাঁচা, তা সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কাঁচা লঙ্কা দিতে হবে। যেহেতু আমি সর্ষে দিয়েছি, কালো সর্ষে ফোড়ন, সেই জন্য এটাতে শুকনো লঙ্কা দিয়েছি। এটা তেলটা আমার হয়ে গেছে। এবার আমি তেঁতুল গোলা যে জলটা করে রেখেছিলাম, এই যে সেটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, একের ফোর চামচ, একের ফোর চামচ নুন দিলাম, একের ফোর চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই দিয়েছি আমি। এবার আমি চিনি দেব, যেহেতু তেঁতুল আছে সেজন্য এখানে একটু চিনি দিতে হবে। চিনিটা আমি তিন চামচ দিচ্ছি। চিনিটা আপনারা আন্দাজ মতো দেবেন। এখানে আমার মনে হলো তিন চামচ লাগবে, তাই আমি তিন চামচ দিলাম।
অনবরত এটাকে নাড়াতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দেওয়ারও একটা প্রসেস আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। তেঁতুলটার দিকে দিলাম, ওপর দিকে সর্ষে বাটাটা দিলাম। আবার তেঁতুলের দিকটা সর্ষে বাটাটা ওপর দিকে দিলাম, উল্টে দিলাম। এই কড়াতে কিন্তু আমার আর কোনো সর্ষে বাটা নেই, আমি সব এটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি পুরোটা কমপ্লিট করে ডিশের মধ্যে সাজিয়ে নিয়েছি। এটা সর্ষে বাটা দিয়ে করেছি ওপরটা, নিচেটা তেঁতুল, তাই এটা একদিকে ঝাল একদিকে টক, ঠিক সেম এটা তেঁতুল আর নিচে সর্ষে।
এটাও তাই, এটা এটাও তাই, মানে এটা আর এটা এক, এটা আর এটা এক। এবার আমার এই ভিডিওটা অনেক সাবেকি রান্না, এটা যদিও এগুলো প্রায় লুপ্ত হয়ে গেছে, আমি আবার এটাকে করে দেখালাম আপনাদের কাছে। যদি আপনাদের এই রান্নাটা ভালো লাগে অবশ্যই বাড়িতে করে খাবেন, আর আমাকে কমেন্টে অবশ্যই লিখে দাঁড়াবেন যে কেমন হয়েছে ট্রাই করার পর, এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই যারা আমার নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।